আজকে আর একটা নতুন রোগী, সাপকে সে নিজেই ধরে নিয়ে আসছে।
বর্তমান সময়ে একটা আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপারের ভয়ে অনেক মানুষ রাতের বেলা ঘুমাতেও পারে না। আর সেই জায়গায় একজন ব্যক্তি, একজন কৃষক, তিনি সেই সাপকে মেরে তারপর হাসপাতালে নিয়ে আসছেন। চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি এই লোকের সাহসিকতা, তার সাহসের পরিচয় তিনি দিয়েছেন। চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপ দেখাই, দেখার পর বেশি বেশি শেয়ার করে দিবেন।
আজকে আর একটা নতুন রোগী, সাপকে সে নিজেই ধরে নিয়ে আসছে। আসলে এই ভদ্রলোককে কামড়াইছে, সে নিজেই সাপ ধরে নিয়ে চলে আসছে। কি নাম আপনার? নাম কি?
আমার নাম হেফজুল।
হেফজুল।
হ্যাঁ, চারঘাট পিরোজপুর।
বাড়ি কোথায়? সারঘাস পিরোজ। কি করেন আপনি?
কৃষিকাজ।
মানে কোথায় এই সাপটা আপনাকে কামড়ালো?
ধান খেতে।
ধান খেতে, চারঘাটে ধান খেতে।
হ্যাঁ, ধান, চারঘাট ধান খেতে, পিরোজপুর এলাকা।
কামড়ানোর সাথে সাথে আপনি নিজেই ধরছেন, ধরে মেরে ফেলছেন।
নিজে ধরছি, হ্যাঁ।
বুঝতে পারছেন, একজন সাহসী কৃষক আর কি।
সকালকে ধান খেতে ধান কাটতে কাজে গেছি, ধান কাটা শেষই হয়ে এসেছে, তারপরে সাপ দিয়ে বাইরে চলে আসতেছে। সাপ কাজ দিয়েছে হাতে, কাজ ধরতে লেগেই সাপ উল্টা এসে কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা বাসায় এসে গার্ড করে রাজশাহী মেডিকেলে নিয়ে এসেছি। রাসেল ভাইপার লাফ দিয়ে উঠে কামড় দিয়েছে। এখন ভর্তি হয়েছে সকাল 10টা কালে, এখন খালি ব্যথা আছে, অন্য কোনো সময় ব্যথা আছে আর কি। ডাক্তার বলছে 2 ঘন্টা পর পর আপনি রক্তের টেস্ট করতে হবে, এখন বিষ আছে কিনা আছে সেটা সিদ্ধান্ত এখন নিতে পারেনি ডাক্তাররা। সাপকে একটা কামড় দিয়েছে আমার প্রায় যখন 8:30 8:45 কামড় দিয়ে সাপটাকে মারিছি, কাছে দিয়ে মারিছি, মারি সাপটা ধরে হাতে করে নিয়ে বাড়িতে আসি, এসে ব্যাগে নিয়েছি। ব্যাগে নেওয়ার পর গাড়ি চড়ে আমি আমার এলাকার মেডিকেল আছে, মেডিকেল না যাই আমি সরাসরি রাজশাহী মেডিকেলে আছি। তো ওখান থেকে এসে এখন মেডিকেল ট্রিটমেন্ট দিচ্ছে আমাকে। এখানে সাপটা আনার পর আমাকে বলছে এটা কী সাপ, আমাকে শোধাচ্ছে ব্যাগে কী, তা আমি ব্যাগে সাপ আছে। কী সাপ? তা আমি আমার এলাকাতে বলে যে রাসেল ভাইরাস। এখন আপনার মেডিকেলে গিয়ে চিনবে কি চিনবে, তাহলে আমাদের চিকিৎসা ঠিক মতো না হয় তাহলে সমস্যা হতে পারে, তার লেগে আমি সাপটা সঙ্গে করে নিয়ে এসেছি। সাপটা দেখার পর বলছে এটা রাসেল ভাইরাস।
আমার স্বামী ধান কাটা কাজ করতেছিল, ভোর ৫টার সময় ধানের মাঠে গেছে, আরও অনেক কামলা ছিল। তো হলো যে যাওয়ার পরেই বেলা যখন ৯টার দিকে ধান বানছিল, ওই টাইমে সাপ, মানে আরও অনেক কামলা ছিল ওখানে, তো ওখানেই মানে ওরা কেউ আঘাত করেনি, এই আঘাত করছে। আর এই সাপটা বিষাক্ত সাপ।
রাসেল ভাইরাস। ওই সাপ এখানে আনছিল তো ডাক্তার বলছে যে 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখার পরে আমরা বলবো, এর আগে আমরা কিছুই বলতে পারছি না যে যে কোনো মুহূর্তে আমরা এটার হতে পারে, বিস্ফোরণ হতে পারে।
উনি আসলে আসার সময় সাপটা নিয়ে আসছে, ঠিক আছে, হাতে করে সাপটা নিয়ে আসছে এবং সাপটা দেখে তো চেনা গেছে যে এটা রাসেলস ভাইপার। এবং উনি যখন দেখাইলো যে যেখানে কামড় দিছে ওনার জায়গাটা ফুলে আছে এবং এটা ওই সাপের কামড়ই, সাপের কাঁটা নিয়েই আসছে। এবং ওনার মাঝে ডেঞ্জার সাইন যেটা খুব একটা নাই, শুধু জায়গাটা ফুলে আছে, ফুলে আছে এবং ব্যথা আছে। তার জন্য আমরা যে প্রয়োজনীয় চিকিৎসা সেগুলো সম্পূর্ণটাই শুরু করেছি, ঠিক আছে। আশঙ্কামুক্ত এখনই সেটা বলা যাবে না, আমরা এটা অবজারভেশনে রেখেছি, 24 ঘন্টা দেখব। প্লাস আমরা এখন যেটা অ্যান্টিভেনাম চিকিৎসা আছে ওইটাও শুরু করে দিব, ঠিক আছে। ওইটা শুরু করার পরে তারপর পরবর্তীতে ওনার অবস্থা দেখে আমরা পরবর্তী ব্যবস্থা নেব আর কি। সাপ কামড়ানোর পরে ওনার এখন যেটা হতে পারে যে এই যে চোখের যেটা পাতা আছে, চোখের পাতাটা অনেক সময় পড়ে যায়, ঘাড় পড়ে যায়, এরকম ডেঞ্জার সাইন দেখা দিতে পারে আর কি। তারপরে লোকাল যে জায়গাটা কামড়ায় ওই জায়গাটা ফুলে গিয়ে অনেক ইয়া হতে পারে, পরবর্তীতে কিডনির সমস্যা হতে পারে, এগুলো বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এগুলোই আমরা এখন অবজার্ভ করবো যে রোগীটার এগুলো ডেভেলপ করছে কিনা। প্লাস আমরা যেটা মেইন চিকিৎসা ওইটাও শুরু করে দিচ্ছি, যে তারপরে পরবর্তীতে আমরা দেখব।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই ভিডিও থেকে কে কতটুকু শিখতে পারছেন, এই ভিডিও থেকে এটা আপনাদেরকে বোঝাতে চাই নাই যে আপনারাও এরকম মেরে তারপর সাহসিকতার পরিচয় দিবেন, আপনারাও হাসপাতালে নিয়ে যাবেন, না, বিষয়টা ওরকম না। এই ভিডিওটা এই জন্য দিলাম যে এই লোকটাকে কামড় দিছে, তিনি হয়তো কি ভাবছেন জানি না, কোন ভেবে তিনি মানে হাসপাতাল নিয়ে গেছেন, এটা আসলে মূলত কোনোভাবেই ঠিক হয় না। মেরে ফেলছে এটাও একটা ঠিক আছে, কিন্তু হাসপাতাল নেওয়া, এগুলো অতিরিক্ত রঞ্জিত করা, এগুলো আসলে মোটেই ঠিক হয় নাই, আর এটা ঠিকও না। কারণ হচ্ছে একটা সাপ কামড় দিছে, অবশ্যই দিতে পারে, সতর্কতা অবশ্যই কামড় দিতে পারে, বা ধান খেতে কৃষক যায় কষ্ট করতে যায়, সেখানে কামড় দিতেই পারে, কিন্তু মেরে তারপরে এরকম করাটা আসলে উচিত হয় নাই। অনেক মানুষ এর থেকে আরও সাহস বেড়ে যাবে, আরও মানে অতিরিক্ত মানে করতে চাইবে, কিন্তু আসলে সবসময় মানুষকে সতর্ক থাকলে, সবসময় মানুষ সতর্ক থাকলে কখনোই এই সমস্ত সাপ বলেন, আর সৃষ্টি সেরা জীব হচ্ছে মানুষ। মানুষকে ভয় পায় 18,000 মাখলুকাত সব কিছুতে, সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের জন্য বানিয়েছেন, কিন্তু একমাত্র মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন আল্লাহ তাআলা গোলামি করার জন্য, কিন্তু আমরা আল্লাহর গোলামি করি না বিধে এই সমস্ত সাপ, সামান্য একটা সাপ মানুষদের কাছকে কামড়িয়ে দেয়। তো যাক, আর কোনো কথা না, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যদি একটু গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে ভিডিওটি সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। এই অনুরোধটুকু আপনাদের কাছে করতেছি। আল্লাহ হাফেজ। রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার কোনো দোয়া আছে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে এই রাসেলস ভাইপার সাপ থেকে কিভাবে বাঁচবেন সেই দোয়া আমাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন। এই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে আমরা কিভাবে বাঁচবো? সাপটা সবচেয়ে কম বাচ্চা দেয় হচ্ছে 20টা এবং উপরে দেয় 80টা পর্যন্ত। রাসেলস ভাইপার সাপ থেকে বাঁচার কোনো দোয়া আছে কিনা? থাকলে আমাদেরকে একটু বলে দেন। যেই ভাই এই প্রশ্নটি করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান সময় আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের অন্তরের মধ্যে একটা ভয় কাজ করতেছে, যেই ভয়ের নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার এতটাই ভয়ঙ্কর যে যাকে কামড় দেয় তাকে যদি অল্প সময়ের মধ্যে ট্রিটমেন্ট করা না যায় তাহলে সেই লোকটা সাথে সাথে মারা যাবে। এর নাম হচ্ছে রাসেলস ভাইপার। বাংলাদেশের যত সাপ আছে বা পুরো পৃথিবীতে যত সাপ আছে, অধিকাংশ সাপ 100-র মধ্যে 98টা সাপে কিন্তু ডিম দেয়। কিন্তু এই রাসেলস ভাইপার এতটাই ভয়ঙ্কর সাপ, এই সাপে সরাসরি বাচ্চা দেয়। সাপটা সবচেয়ে কম বাচ্চা দেয় হচ্ছে 20টা এবং উপরে দেয় 80টা পর্যন্ত, সবচেয়ে বেশি 80টা পর্যন্ত এই সাপে বাচ্চা দেয় রাসেলস ভাইপার। চিন্তা করতে পারেন তো, 80টা করে যদি এক একটা সাপে বাচ্চা দেয় তাহলে বাংলাদেশ ভরতে বেশি দিন সময় লাগবে না। এই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে আমরা কিভাবে বাঁচবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে এই রাসেলস ভাইপার সাপ থেকে কিভাবে বাঁচবেন সেই দোয়া আমাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন। আমরা যদি নিয়মিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন, যেভাবে বলেছেন, সেইভাবে যদি আমরা এই দোয়াগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো যদি আমরা পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে, এই দোয়ার বরকতে এই রাসেলস ভাইপার সাপ থেকে অবশ্যই আমাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন গ্রাম্য ব্যক্তি এসেছে। আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে গতকালকে বিষাক্ত একটা বিচ্ছুতে, বিষাক্ত একটা পোকা আমাকে কামড় দিয়েছে, যার যন্ত্রণায়, যার ব্যথায় আমি সারা রাত্র ভরে কাতরিয়েছি, ব্যথায় সারা রাত আমি একটু ঘুমাতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা ট্রিটমেন্ট করে দেন, আমাকে একটা ট্রিটমেন্ট করে দেন যাতে করে আমি এ থেকে পরিত্রাণ পেতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্রাম্য ব্যক্তিকে বললেন, হে ভাই, তুমি যদি আমার শেখানো দোয়াটা পড়তে, আমল করতে, তাহলে তোমাকে আজকে এই বিষাক্ত পোকামাকড় তোমাকে কামড় দিতে পারতো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্রাম্য ব্যক্তিকে, ওই ব্যক্তিকে আবারও তিনি এই দোয়াটা শিখিয়ে দিলেন। এই সমস্ত মানুষের কাছে আমার মাইকের আওয়াজগুলো যাচ্ছে, তারা সকলেই এই দোয়াগুলো আয়ত্ত করবেন, মুখস্থ করবেন এবং নিয়মিত আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষাক্ত রাসেলস ভাইপার সাপ থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। এই দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনাদের সুবিধার্থে আবার আমি বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সম্মানিত উপস্থিতি, এই যে আমি দোয়াটা বলে দিলাম, এই দোয়াটা কিভাবে আপনারা পড়বেন? এই দোয়াটা মাগরিবের নামাজের পরে কোনো কথাবার্তা বলার আগে তিনবার পড়বেন। মাগরিবের নামাজের সাথে সাথে ফরজ নামাজের পরে তিনবার আপনারা পড়বেন। এই তিনবার দোয়াটা যদি আপনি পড়েন তাহলে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। কতক্ষণ পর্যন্ত? যদি আমরা মাগরিবে পড়ি তাহলে ফজর আগ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার বরকতে হেফাজত করবেন। এবং যদি আমরা ফজর নামাজের পরে পড়ি তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। শুধু রাসেলস ভাইপার নয়, পৃথিবীতে যত ভয়ঙ্কর সাপ হোক, যত সাপ বিচ্ছু হোক, যত আক্রমণাত্মক পোকামাকড় হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পোকামাকড় থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যারা এই দোয়াটি এখান থেকে আয়ত্ত করতে পেরেছেন তাদেরকে সাধুবাদ জানাই। যারা জানেন না তারা পরবর্তীতে আমাদের কাছ থেকে জেনে নেবেন, আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেবেন, যারা জানেন তাদের কাছ থেকে জেনে নেবেন এবং নিয়মিত আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা বাড়ি থেকে যারা মা বোন আছে তাদেরকে শিখিয়ে দিবেন, তারাও যেন এই দোয়াগুলোর আমল করতে পারে এবং তারাও যেন সমস্ত বিষাক্ত সাপ পোকামাকড় থেকে হেফাজত থাকতে পারে। এই জন্য সকলে তাদেরকে শিখিয়ে দিবেন।